দাঁড়াবেন।
মালদায় পরপর তিনটে ঘটনা, পঞ্চায়েত সচিবকে কোপানো হয়েছে, গুলি চলেছে এবং প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্রের বাড়ির খুব কাছেই গুলি চলেছে।
আপনি
একই মালদা সব।
না না, মালদাতে বারবার হচ্ছে, কারণ আমি বলছি তো আপনাদেরকে, মালদাতে রাজনীতিটা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে একটা ব্যবসায় পরিণত হয়েছে। মালদায় কোটি কোটি টাকা দামে জমি বিক্রি হচ্ছে এবং সেই জমি নিয়ে লড়াই, প্রত্যেকটি জায়গায় শুধু লড়াই, শুধুমাত্র পয়সার জন্য, পয়সা ছাড়া এর পেছনে অন্য কিচ্ছু নেই। কে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় বসবে এবং তারা পয়সা লুট করবে, এ নিয়ে লড়াই। তো স্বাভাবিক, যেখানেই পয়সা থাকবে সেখানে এই ধরনের কার্যকলাপ হবে। মানুষ তাই আমার মনে হয় তৃণমূল কংগ্রেস থেকে উবে গেছে। মানুষের কাছে বিশ্বাস রাখুন, মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত।
বসিরহাটে সুকল্যাণ বৈদ্যর নাম ঘোষণা হয়েছে পরশুদিন জেলা সভাপতি হিসেবে। সেখানে ইতিমধ্যেই দেখা যাচ্ছে পার্টি অফিসের বাইরে তার বিরুদ্ধে পোস্টার, বিভিন্ন জায়গায় বিক্ষোভ, একাধিক জেলায় দেখা যাচ্ছে জেলা সভাপতি যে 25 জনের নাম ইতিমধ্যেই ঘোষণা হচ্ছে, সেখানে বিক্ষোভ দেখা যাচ্ছে বিজেপির জেলা সভাপতিদের ঘিরে।
দেখুন, এর মধ্যে কতগুলো বিক্ষোভ আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের স্পন্সর্ড আছে বেশ কিছু। আমার কাছে যা খবর, দু একটা জায়গায় ছাড়া এরকম কোনো ঘটনা ঘটেনি। তো স্বাভাবিকভাবে এরকম তৃণমূল কংগ্রেস করানোর চেষ্টা করে অনেক জায়গাতে। আর যদি কারো কোথাও বিজেপির মধ্যে কিছু ক্ষোভ থাকে, তাদেরকে বলবো এসে আমাদের সাথে, অর্থাৎ রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো কথা বলার জন্য আমাদের পার্টিতে সবসময় ওপেন থাকে, গিয়ে কথা বলুন, আপনাদের অভিযোগ যা আছে জানান, পার্টি অবশ্যই ভাবনা চিন্তা করবে।
বলছি, পুরানো কর্মীরা অনেকে ফিরে এসেছেন,
ভোটের আগে
বলেছিলেন হাত জোড় করতে,
জেলা সভাপতিদের তালিকায় যারা রয়েছেন তাদের অনেকেই বহুদিন দলের সঙ্গে যুক্ত ছিলেন, মাঝখানে তারা নিষ্ক্রিয় হয়েছিলেন, কিন্তু তাদের আবার আপনারা ফিরিয়ে নিয়ে এলেন। বড় কোনো বার্তা দিতে চাইছে কেন্দ্রীয় দল?
না না, পুরনো নতুন মিলে একটি দল চলে। একটি দল শুধু নতুনদেরকেও নিয়েও চলতে পারে না, শুধু পুরাতনদেরকেও নিয়েও চলতে পারে না, কারণ দল তাহলে পারবে না। তো স্বাভাবিকভাবে নতুন পুরনো সব মিশিয়ে করা হয়েছে। এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত 10-15 বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন 10-15 বছরের বেশি সময় ধরে, এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ ক্ষেত্রে।
দাদা, একটা তৃণমূল সংক্রান্ত প্রশ্ন,
পরেরটা তো তাই হবে, পরের বারেও তাই হবে।
তৃণমূলে বলা হচ্ছে যে জেলা সভাপতি, ব্লক সভাপতি পারফরমেন্সের উপর ভিত্তি করে তৈরি হবে।
শেষ করো ভাই, শেষ করো।
তারপরে আবার হুঁশিয়ারি দিয়ে বলা হচ্ছে যে কে কার সঙ্গে যোগাযোগ রাখছে সেটা নজরে রাখা হচ্ছে। আবার সুব্রত বক্সী বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ফলে কোথাও কি অভিষেক একটা নিজেকে হেডমাস্টার হিসাবে সামনে নিয়ে আসতে চাইছেন?
দলই শেষ কথা, সেটা মনে করিয়ে দিতে হচ্ছে বারবার করে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এখন ক্ষমতা ট্রান্সফার করার জন্য চেষ্টা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন ক্ষমতা টানতে, মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে টানছে। আর পারফরমেন্স একটা, সেটা হচ্ছে কত পয়সা তুলে কে পাঠাতে পারবে কালীঘাটে বা ক্যামাক স্ট্রিটে বলা ভালো। ক্যামাক স্ট্রিটে যে যেরকম পয়সা পাঠাবে তার সেরকম হবে।
একটা
এবং এই যে একটা ফোন নাম্বার চালু করা হয়েছে যে যদি কোনো সমস্যা থাকে ওখানে ফোন করো, ওখান থেকে ফোন করে বলে দেওয়া হবে হ্যাঁ ওটা আইপ্যাকের লোক, ওখানে মালটা দাও।
ঠিক ঠিক।
বাড়ি বাড়ি গিয়ে হাত জড়ো করতে বলা হচ্ছে অভিষেকের।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসাবে আপনি কি ইউজিসি বা যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কথা বলবেন?
দেখুন, যে কোনো জিনিস তো দুপক্ষের হয়।
কারণ আপনার
যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে তখন আমরা কথা বলতে পারবো। আমি যেচে সেখানে গিয়ে, যেহেতু আমাদের রাজ্য সরকারের কেন্দ্র সরকারের বিশ্ববিদ্যালয় নয়, আমি যেচে সেখানে গিয়ে মাথা গলাতে বা নাক গলাতে চাই না।
এখনো কেউ যোগাযোগ করেছে বিশ্ববিদ্যালয় থেকে?
আপাতত ব্রাত্যবাবুকে সামলাতে দিন, উনি সামলাতে পারছেন না, সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে যখন ছেড়ে দেবা কেঁদে বাঁচি হবে, তখন বিজেপি সরকার আসবে, তখন আমরা দেখে নেবো, চিন্তা নেই।
অভিষেক বার্তা দিচ্ছেন যে বাড়ি বাড়ি গিয়ে হাত জড়ো করুন, যেখানে আমরা বুথে 50 থেকে 120-র মধ্যে হেরেছি। এর মধ্যে বালুরঘাটকেও বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। তিনি বলছেন বালুরঘাটে 199টা বুথের মধ্যে এই কটাতে আমরা হেরেছি, এরকম। সেই
তার কারণ আছে, আমি সেটাই বলছি। বালুরঘাটের ব্যথা, হিন্দিতে একটা কথা আছে না, জোর কা ঝটকা ধীরে সে লাগে, তো সেরকম হয়েছে। চারবার পিসি গেছে, দুবার ভাইপো গেছে, মোট 6টা বিধানসভাতে 6 জন মিলে সভা করেছে। ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন এবং ওনারা এত নিম্নরুচির পরিচয় দিয়েছেন, আমার বিশ্ববিদ্যালয়ের কলিগদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায়। এতটা নিচে নামা মনে হয় উচিত না, একটু তো ভদ্র শিক্ষা দীক্ষা পেটে আছে ব্রাত্যবাবুর, এই এতটা নিচে নামা উচিত ছিল না। বা বাবুল সুপ্রিয়, বীরবাহা হাঁসদা, দেব দুদিন, এত কিছুর পরে যখন জিততে পারলাম না, প্লাস যিনি প্রার্থী তার বয়স, মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম, এবং তার কাছে অঢেল টাকা, ক্যাবিনেট মিনিস্টার, অঢেল গুন্ডা, এত কিছুর পরে যখন হারতে হয়েছে ব্যথা তো লাগবেই, সেই ব্যথার জন্য বলছেন।
বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করুন বার্তা
না, বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন।
বাড়ি বাড়ি গিয়ে অভিযোগ।
অভিষেকের। যে বার্তা এর আগে আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জি একসময় বলেছিলেন কি কি ভুল হয়েছে মানুষের কাছে যান, হাত জড়ো করুন। এই যে হাত জড়ো করতে চাইছেন অভিষেক ব্যানার্জির অনুগামীরা, ছবিটা কিরকম?
হাত জোর করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনার মানসিকতাটা কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে জয় শ্রীরাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন, আর মনের মানসিকতা এটা আছে মনে, আর লোকের সামনে গিয়ে হাত জোর করার নাটক করবেন, এই নাটক চলবে? জনগণ বোঝে না মনে কি আছে আপনার। হাত জোর করেও তো আপনার কর্মীরা বলো দিদি ভোটটা দিয়ে দেবে, নাহলে দেখে নেবো।
না, কোথাও কি এরকম মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে এতদিন ক্ষমতায় থাকার পরে কর্মীদের মধ্যে একটা ঔদ্ধত্য এসছে, সেটা সেই ঔদ্ধত্যের আস্ফালন কমাতে চাইছেন?
সুকান্তদা,
প্রথম থেকেই অধ্যত্ত। সিপিএমে যারা করে কমে খেত, 5 বছরের মধ্যে সব শাট করে শিফট হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তারাই চালাচ্ছে তো, তারা কোনো মাসিমা একটু দেখবেন এইভাবে কথা বলতে অভ্যস্ত নয়, তারা অভ্যস্ত দেখে নেবো, করে দেবো, মাঠ দখল করবো, পুকুর বোঝাবো, এটাই তো চলছে। এটা সিপিএম গভর্নমেন্টের কন্টিনিউয়েশন। তো সিপিএমও খুব আনন্দে আছে ফিশ পাইকে।
না, সুকান্তদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শেষ করো, চলো চলো, আর না, thank you, thank you.
Thank you.